নিরামিষের দিনে এইভাবে দই পটল সত্যিই খুব টেস্টি হয়। তার জন্য প্রথমে আমি পটলগুলোকে ভালো করে ছুলে নিয়ে একটু আলুও দিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর এখানে আমি বাটিতে মশলাটা রেডি করে নিয়েছি। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু রঙের জন্য লঙ্কার গুঁড়ো ভালো করে জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। আর এখানে আমি কাঁচা লঙ্কা, টমেটো, কাজু বাদাম দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর আমি পেস্টটা করে নিয়ে রেখে দিয়ে তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে পটল আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। তারপর নামিয়ে নিয়ে সেই তেলেই আমি আরেকটু তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে বাটা মশলাটা দিয়ে দিয়েছি, ভেজানো মশলাটা। সেই মশলাটা একটু ভাজা ভাজা করে সেখানে আমি ওই লঙ্কা বাটা, কাজু বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে লবণ, হলুদ পরিমাণ মতো, একটু চিনিও দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর সেখানে আমি ভাজা পটল আলুগুলো দিয়ে দিয়েছি। সেগুলো দিয়ে যতক্ষণ না সেদ্ধ হয় মিডিয়াম আঁচে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর আমি সেখানে উষ্ণ গরম জলটা দিয়ে দিয়েছি। উষ্ণ গরম জলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা একটু কমিয়ে রেখেছিলাম, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় আলু পটলগুলো। তারপর নামানোর আগে আমি ওপর থেকে একটু ঘি, একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলেছি। একদম দারুণ টেস্টি হয়। এইভাবে একদিন বানিয়ে দেখো তোমরাও।